আছে বেলজিয়ান ব্লু। দুনিয়ার সবচেয়ে বড় গরুগুলোর তালিকায় বেলজিয়ান ব্লু অন্যতম। এই গরুটি তার অস্বাভাবিক বডি ফিগারের জন্য সারা বিশ্বে ব্যাপকভাবে পরিচিত। এটি এমন এক জাতের গরু যেটিকে হঠাৎ দেখলে যে কেউ ভয়ে দৌড়ে পালাবে। দৈত্যের মতো বিশালাকার এই গরুটি দেখতে বডি বিল্ডু মানুষের মতো। এদের শরীরে থরে থরে মাংসপেশি সাজানো। 30 হতে 40 মণ ওজনের এই গরুগুলোকে রীতিমতো কুস্তিগিরের মতো দেখায়। অধিক মাংস উৎপাদনের লক্ষ্যে কৃত্রিম প্রজনন বিশেষজ্ঞ প্রফেসর হ্যান্ডসেট 1950 সালের দিকে বেলজিয়ামের আদি একটি জাত থেকে ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে এই জাতটির উন্নয়ন ঘটান। এরপর থেকেই গরুগুলো এমন আজব আকৃতি ধারণ করে। একটি বেলজিয়ান ব্লুর বাচ্চা জন্মানোর সময়ই 65 থেকে 70 কেজি ওজন নিয়ে জন্মায়। তারপর থেকে প্রতিদিন 1 কেজি করে ওজন বাড়তে থাকে। জন্মের 2 বছরের মাথায় এরা কমপক্ষে 600 কেজি ওজন অর্জন করে। প্রাপ্তবয়স্ক একটি বেলজিয়ান ব্লু ষাঁড়ের ওজন 1200 থেকে 1600 কেজি পর্যন্ত হয়ে থাকে। বর্তমান বিশ্বে অধিক মাংস উৎপাদনশীল গরুর জাত হিসেবে বেলজিয়ান ব্লু বিখ্যাত। নাম্বার 2, ব্রাহ্মা। মাংস উৎপাদনে ব্রাহ্মা গরুর আছে জগৎ জুড়ে খ্যাতি। এই জাতের গরু খুব দ্রুত বড় হয়। একটি প্রাপ্তবয়স্ক ব্রাহ্মা ষাঁড় 1300 থেকে 1500 কেজি পর্যন্ত হয়ে থাকে। আমেরিকা, অস্ট্রেলিয়া, ব্রাজিল, নিউজিল্যান্ডের মতো পৃথিবীর অনেক দেশের মাংসের চাহিদার বড় একটি অংশ পূরণ হয় ব্রাহ্মা থেকে। এমনকি অস্ট্রেলিয়ার মোট মাংসের চাহিদার 50% পূরণ করে ব্রাহ্মা। বিশ্বব্যাপী জনপ্রিয় গরুর এই জাতটির আদি নিবাস কিন্তু আমাদের এই দক্ষিণ এশিয়া। 1885 সালের দিকে এটিকে আমেরিকায় নেওয়া হয় এবং ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে অধিক মাংস উৎপাদন ও উচ্চ তাপ সহনশীল করে গড়ে তোলা হয়েছে। তাই বলা যায় আধুনিক ব্রাহ্মার উৎপত্তিস্থল আমেরিকা। অধিক মাংস উৎপাদন, উচ্চ তাপ সহনশীলতা, উচ্চ রোগ প্রতিরোধের মতো অনন্য সব বৈশিষ্ট্যের জন্য বর্তমানে ব্রাহ্মা গরু সারা পৃথিবীতে পালন করা হয়। নাম্বার 3, ইন্দোনেশিয়ান সিমেন্টাল। গবাদি পশুর সিমেন্টাল জাতের উৎপত্তি মূলত সুইজারল্যান্ডে। এখান থেকেই পৃথিবীর নানা দেশে জাতটি ছড়িয়ে পড়ে এবং এক এক দেশে এক এক নামে এটা পরিচিতি পায়। ইন্দোনেশিয়ান সিমেন্টাল ইন্দোনেশিয়ার ঐতিহ্য বহন করে চলেছে। এই জাতের গরুর পুরো শরীর সাদা, কালো কিংবা লালের মিশ্রণে হলেও মাথার দিকটা সাদা হয়। পৃথিবীর যে প্রান্তেই থাকুক, রঙের কারণে ইন্দোনেশিয়ান সিমেন্টালকে চিনতে পারা একদম সহজ। এই জাতের গরুগুলো আকারে বেশ বড় হয়। এরা উচ্চতায় 6 ফুট পর্যন্ত উঁচু এবং 1400 কেজি পর্যন্ত ওজন পেয়ে থাকে। নাম্বার 4, সিবি বেনারি। সিবি বেনারি জাতের গরুর উৎপত্তি পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে। তবে বর্তমানে সমগ্র পাকিস্তান এবং ভারতের বেশ কিছু অঞ্চলে এদের ব্যাপকভাবে পালন করা হয়।
এটি জেবু গবাদি পশুর সবচেয়ে বড় জাত। এদের উচ্চতা 6 ফুট পর্যন্ত হয়ে থাকে। যদিও এর চেয়ে বেশি উচ্চতার অনেক প্রজাতির গরু পৃথিবীতে রয়েছে, কিন্তু এটা অনেক বেশি লম্বা হওয়ায় এদের শরীরে প্রচুর পরিমাণে মাংস হয়। এই প্রজাতির একটি ষাঁড় 1100 থেকে 1600 কেজি পর্যন্ত হয়। পাকিস্তানের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় গরু হল সিবি বেনারি জাতের গরু। দেখতে সুন্দর হওয়ায় কোরবানির পশু হিসেবে পাকিস্তানে এটি বেশ জনপ্রিয়। নাম্বার 5, বোরান। বোরান আফ্রিকার একটি জনপ্রিয় গরুর জাত। ধারণা করা হয় পূর্ব আফ্রিকার কেনিয়া, ইথিওপিয়া, সোমালিয়া এই জাতের গরুর উৎসস্থল। এই জাতটির উৎপত্তি এমন এক অঞ্চলে যেখানে হাজার হাজার বছর ধরে বিভিন্ন জাতের গরুর আনাগোনা ছিল। তাই বোরান গরুর মধ্যে বিশ্বের অনেক জাতের গরুর বৈশিষ্ট্য বিদ্যমান। এদের কান ও মাথা ছোট, ঢিলেঢালা ডিউল্যাপ ও কাঁধের উপরে বেশ বড় একটি কুঁজ থাকে। খুব বেশি লম্বা না হলেও এদের দেখলেই বোঝা যায় এরা ওজনে কতটা ভারী হতে পারে। নাম্বার 6, বেজাদাইস। মাংস উৎপাদনে গরুর জনপ্রিয় জাতগুলোর মধ্যে বেজাদাইস অন্যতম। এই জাতের একটি ষাঁড় গড়ে 145 সেন্টিমিটার উঁচু এবং 1400 কেজি পর্যন্ত ভারী হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই এই জাতের গরুর গায়ের রং ধূসর হয়, তবে বয়স ও লিঙ্গভেদে রঙে কিছুটা তারতম্য ঘটে। বেজাদাইস জাতের গরুগুলো প্রচণ্ড শক্তিশালী হয়। এত শক্তিশালী হয় যে 600 কেজি ওজন নিয়ে টানা 6 ঘন্টা দৌড়াতে পারে। আগে গরুগুলোকে বিভিন্ন ভারী কাজে ব্যবহার করা হলেও বর্তমানে শুধুমাত্র মাংস উৎপাদনের জন্যই পালন করা হয়। নাম্বার 7, ইতালিয়ান চিয়ানিনা। বর্তমান বিশ্বের সবচেয়ে উঁচু জাতের গরুর তালিকার শীর্ষস্থানে আছে ইতালিয়ান চিয়ানিনা। গবাদি পশুর মধ্যে সবচেয়ে প্রাচীন প্রজাতির গরু থেকে এই জাতটির উদ্ভব হয়েছে বলে ধারণা। বিশ্বব্যাপী মাংসের চাহিদা পূরণে এই গরুর চাহিদা ব্যাপক। একটি প্রাপ্তবয়স্ক চিয়ানিনা প্রজাতির ষাঁড় 5 ফুট 11 ইঞ্চি থেকে 6 ফুট 7 ইঞ্চি পর্যন্ত উঁচু হতে পারে। ওজনে এক একটি চিয়ানিনা ষাঁড় প্রায় 1600 কেজি থেকে 2000 কেজি পর্যন্ত হয়ে থাকে। 1955 সালে ইতালিতে আরেজো নামের একটি গরুর প্রদর্শনীতে ডোনেটো নামের একটি চিয়ানিনা ষাঁড় 9 ফুট 1 ইঞ্চি উচ্চতা এবং 1800 কেজি ওজন নিয়ে বিশ্ব রেকর্ড করেছিল। নাম্বার 8, ব্র্যাফোর্ড। ব্রাহ্মা এবং হেয়ারফোর্ড এই দুই জাতের ক্রস ব্রিডিং থেকে ব্র্যাফোর্ড জাতের গরুর উৎপত্তি। এই জাতের গরুর পুরো শরীর লাল হলেও পেট, মাথা এবং পা সাদা হয়। এছাড়াও এদের গায়ের লোমগুলো একদম মসৃণ ও তেলতেলে। সব মিলিয়ে ব্র্যাফোর্ড জাতের গরুকে দেখতে বেশ সুন্দর লাগে। ব্রাহ্মার মতো এদেরও রোগ প্রতিরোধ ক্ষমতা প্রবল। অধিক মাংস উৎপাদনের লক্ষ্যে প্রাথমিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়ায় এটির উদ্ভব ঘটানো হলেও অল্প সময়ের মধ্যেই জাতটির জনপ্রিয়তা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। বর্তমানে মালয়েশিয়া, নিউজিল্যান্ড এবং চীনসহ পৃথিবীর অনেক দেশেই এটি পালন করা হয়।
নাম্বার 9, ইন্দো ব্রাজিল। ইন্দো ব্রাজিল বা ইন্দো ব্রাজিলিয়ান হল জেবু গবাদি পশুর একটি ব্রাজিলিয়ান জাত। গরুর ভারতীয় দুটি জাত গির এবং কঙ্করাজের মিশ্রণ থেকে এটির উৎপত্তি। এই জাতের গরুর কানগুলো বেশ লম্বা, যা দেখে তাদের সহজে চেনা যায়। এরা উচ্চ তাপ সহ্য করতে পারে, তাই এদের গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে পালন করা খুব সহজ। গায়ের রং, উচ্চতা, পিঠের কুঁজ, সর্বোপরি অনন্য সব শারীরিক গঠনের জন্য ইন্দো ব্রাজিল জাতটিকে গরুর সবচেয়ে স্মার্ট জাত হিসেবে বিবেচনা করা হয়। এই জাতের একটি ষাঁড় গড়ে 1200 কেজি পর্যন্ত ওজন পেয়ে থাকে। নাম্বার 10, শাহিওয়াল। শাহিওয়াল গরুর উৎপত্তি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের শাহিওয়াল জেলায়। এই জাতের গরু সাধারণত লাল, হালকা লাল বা গাঢ় লাল রঙের হয়ে থাকে। ডুয়াল পারপাস, অর্থাৎ একই সাথে দুধ ও মাংস উৎপাদনের গরু হিসেবে ভারতীয় উপমহাদেশে এই জাতটির রয়েছে একক শ্রেষ্ঠত্ব। জেবু জাতের গরুর মধ্যে শাহিওয়াল গরুই সবথেকে বেশি দুধ উৎপাদন করে। এক ল্যাকটেশনে এরা গড়ে 3000 লিটার দুধ দেয়। মূলত দুধের জন্য এদের পালন করা হলেও মাংস উৎপাদনের জন্যও এদের রয়েছে খ্যাতি। সুদর্শন বিশাল আকৃতির শাহিওয়াল ষাঁড় গরুর হাটে যে কোনো ক্রেতার দৃষ্টি আকর্ষণের জন্য যথেষ্ট। একটা সময় বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ উপমহাদেশের দেশগুলোতে শাহিওয়াল গরুর একক আধিপত্য থাকলেও সম্প্রতি ইউরোপ, আমেরিকার উন্নত জাতের গরুর প্রভাবে সেটা দ্রুত হ্রাস পাচ্ছে।